আজকের কাঁচের ক্যারামে প্রতিদ্বন্দ্বী রাজু এবং সিয়াম, তাদের বিপরীতে খেলছে ইমরান এবং ইয়াকুব। আপনারা যারা ক্যারাম খেলা পছন্দ করেন অবশ্যই দেখতে পারেন। খুব সূক্ষ্ম ভাবে স্ট্রাইক দিয়ে মেরে গুটি ফালাচ্ছে রাজু, সুন্দর শট। স্ট্রাইক ইয়াকুবের হাতে, তাদের কালো গুটি দেখা যাক। ওয়াও, সুন্দর শট, গুটি ডাউন বিটে ধরে গুটি পকেটে দিল। Good shot. সূক্ষ্ম মার, ইয়াকুব খুব সুন্দর শট দিচ্ছে। স্ট্রাইক সিয়ামের হাতে। আমরা যে চারজন প্লেয়ার দেখতে পাচ্ছি সবাই ভালো খেলে।
ইমরান এখন দেখতেছি ওইটা হাত।
Good shot.
দুটো একবারে ভালো ভালো।
স্ট্রাইক অবশেষে ইমরানের হাতে আসলো। দেখা যাক ইমরান কিরকম খেলা দিতে পারে।
প্রচুর খেল, প্রচুর খেলা লাগবে।
ইমরানও খুব সূক্ষ্ম প্লেয়ার।
সুযোগ পাস করলে কাজ হবে না।
Wow, good shot. Imran খুব সূক্ষ্ম ভাবে গুটি খেলছে, দেখা যাক সে বোর্ড ক্লিয়ার দিতে পারে কিনা।
সাদা লাগা।
দুঃখিত, গুটি একটু বেশি কাটিং হয়েছে। স্ট্রাইক রাজুর হাতে, দেখা যাক রাজু হিট করেছিল, ফিনিশিং দিতে পারে কিনা।
24 হবে কি হবে থাকে 24 হবে।
ফিনিশিং হয়নি রাজুর হাতে, স্ট্রাইক ইয়াকুবের হাতে। ইয়াকুব থার্ড পকেট মার খেললো, বোট সিয়ামের হাতে ফিনিশিং হলো।